আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বড় পরিবর্তন। বাংলাদেশের পরিবর্তে এবার বিশ্বকাপ খেলবে স্কটল্যান্ড। চব্বিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত ঘোষণা করে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। তারা অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য নিশ্চিত করেছে। আইসিসির প্রধান নির্বাহী সংযোগ গুপ্তা বোর্ড সদস্যের কাছে পাঠানো এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করেন। চিঠিতে বলা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দাবি ও অবস্থান আইসিসির নীতিমালার সঙ্গে সংযোগপূর্ণ নয়। বিশেষ করে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে না চাওয়ার সিদ্ধান্ত থেকে বাংলাদেশ সরে না আসায় আইসিসির হাতে আর কোনো বিকল্প ছিল না। এর আগে আইসিসি বাংলাদেশকে চব্বিশ ঘন্টার সময় দিয়েছিল সিদ্ধান্ত পরিবর্তনের জন্য, কিন্তু ক্রিকেটারদের সঙ্গে বৈঠকের পর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানান, বাংলাদেশ তাদের সিদ্ধান্তই অনড় থাকবে। এরপরই বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন আইসিসি। স্কটল্যান্ড খেলবে সি গ্রুপে। তাদের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, ইতালি ও নেপাল। কলকাতায় হবে তিনটি ম্যাচ, আর শেষ ম্যাচটি হবে মুম্বাইয়ে নেপালের বিপক্ষে। ক্রিকবাজ স্কটল্যান্ড ক্রিকেট বোর্ডের সিওর সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও সাড়া পায়নি। তবে জানা গেছে, দুবাই ও এডিনবার্গের মধ্যে এ নিয়ে যোগাযোগ চলছে।